Censer. Censer.
ধূপধার, ধুঞ্চি।
Bundling. Bundling.
আটি বাঁধা, তারা বান্ধা, গাইট বাঁধা, পাজা করা, ভ্রমণার্থ জিনিসপত্র বাঁধা, লটবহর বাঁধা, পাজা করিয়া সাজান।
Catapults. Catapults.
গুলতি, গুলতি।
Coupons. Coupons.
Coupon, ticket.
Feedback. Feedback.
প্রতিক্রিয়া, পুনর্নিবেশ।
Buggeroff. Buggeroff.
কেটে পড়ো।
Ecuador. Ecuador.
Ecuador.
Chows. Chows.
চীনা পায়স বিশেষ, চীনা কুকুর।
White fish. White fish.
রূপালী মাছ, white fish.
Water spout. Water spout.
জলস্তম্ভ, জলনী, স্রাবী নল, বৃষ্টির জল যাইবার নল। চলুন অনুশীলন করা যাক।
Censer. Censer.
ধূপধার, ধুঞ্চি।
Bundling. Bundling.
আটি বাঁধা, তারা বান্ধা, গাইট বাঁধা, পাজা করা, ভ্রমণার্থ জিনিসপত্র বাঁধা, লটবহর বাঁধা, পাজা করিয়া সাজান।
Catapults. Catapults.
গুলতি, গুলতি।
Coupons. Coupons.
Coupon, ticket.
Feedback. Feedback.
প্রতিক্রিয়া, পুনর্নিবেশ।
Buggeroff. Buggeroff.
কেটে পড়ো।
Ecuador. Ecuador.
Ecuador.
Chows. Chows.
চীনা পায়স বিশেষ, চীনা কুকুর।
White fish.
White fish.
রূপালী মাছ, white fish.
Water spout. Water spout.
জলস্তম্ভ, জলনী, স্রাবী নল, বৃষ্টির জল যাইবার নল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।